ভাইয়ারা, আপুরা, আগামী কয়েকটা মাসের জন্য তুমি দূরে দরজা বন্ধ করো। তুমি তোমার ঘরের দরজাটা বন্ধ করে দাও এবং তুমি তোমার মনের দরজাটা বন্ধ করে দাও। দরজার ওই পারে কি হয় না হয় দেখার তোমার দরকার নাই, কারণ তোমার এখন নিজেকে গড়তে হবে। নিজেকে গড়তে না পারলে এই দুনিয়াবাসী কেউ তোমাকে একসেপ্ট করবে না, কেউ তোমার গল্প শুনতে আসবে না। এই দুনিয়াবাসী তাদের গল্পই শুনতে আসে যারা সাকসেসফুল, তাদের গল্প দুনিয়াবাসী শুনতে আসে। তুমি আনসাকসেসফুল হইলে তুমি বলতে পারবা যে আমি এইগুলা করি নাই বলে আমি চান্স পাই নাই, তোমার তুই এগুলা কর তাহলে চান্স পাবি। ভাই, তোমার এই কথা ওই শ্রোতারা শুনবে বা দাম দিবে না, কারণ মানুষ সাফল্যের গল্প শুনতে চায়। তোমার এই জন্য ঘরের দরজা বন্ধ করে পড়ো, মনের দরজা বন্ধ করে পড়ো। ঘরের দরজা যখন বন্ধ হবে তখন বাসায় তোমাকে কে কি বললো এগুলো তোমার কানে আসবে না। তুই ভালো স্টুডেন্ট না, তোর পক্ষে মেডিকেল সম্ভব না, তুই পারবি না, তুই রেজাল্ট ভালো করিস না, কানেই দিবা না, এগুলা কানেই দিবা না। ঘরের দরজা বন্ধ করে দাও এবং মনের দরজা বন্ধ করো। মনের দরজা বন্ধ যখন হবে তখন তোমার ফোন বন্ধ হয়ে যাবে, স্মার্টফোন বন্ধ হয়ে যাবে। মনের দরজা যখন বন্ধ হবে তখন তোমার প্রেম, ভালোবাসা এগুলোর জন্য তোমার সময় আসবে না। এসব করে তোমার সময় নষ্ট হবে, এর থেকে ভালো কিছু হবে না। এবং দরজাটা তখনই খোলো, ঘরের দরজা, নট মনের দরজা, ঠিক আছে? দরজাটা, ঘরের দরজাটা তখনই খোলো, ঘরের দরজাটা তখনই খোলো যখন তুমি এই রেজাল্টটা দেখতে পারবা যে তুমি তোমার বোর্ডে কি করছো, সর্বোচ্চ নাম্বারটা তুমি পাইছো, তোমার যতটুকু পাওয়া দরকার ছিল। তুমি বোর্ডে প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি প্লাস করে পাইছো, তুমি তোমার মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছো, তুমি সেকেন্ড টাইম হওয়ার পর তুমি আবার মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছো, তারপর তুমি ঘরের দরজাটা খোলো। আর তোমার মনের দরজা, হ্যাঁ তুমি স্মার্টফোন ইউজ করে এগুলোর ক্ষেত্রে আমার কোনো বাধা নেই। আর লাভ এন্ড রিলেশনশিপ এগুলোতে আমি বলি যে স্টুডেন্ট কেন কোনো অবস্থাতে যাওয়া উচিত না, শুধু শুধু তোমার সময় নষ্ট হবে, তোমার জীবনটা নষ্ট হবে, ঠিক আছে? তো তোমার মনের দরজার ঘরের দরজা, মনের দরজার ক্ষেত্রে আমি বললাম তোমার যে আবেগ অনুভূতিগুলো ছিল, মানে একটু এন্টারটেইনমেন্টের প্রতি, ফোনের প্রতি বা বিভিন্ন জিনিসের প্রতি, সেগুলা এবং তোমার ঘরের দরজা, সেই চান্স পাওয়ার পরে, রেজাল্টটা হওয়ার পরেই তারপর তুমি খোলো, তারপর দেখবা তোমার সাফল্যের কথা শোনার জন্য কত মানুষ চলে আসছে। কি বুঝতে বুঝতে পারছো? এইটা বুঝেই পড়াশোনা করে যাও এবং রেগুলারলি মেনটেন করো।